নমস্কার বন্ধুরা, কাঁচা আলুর মুচমুচে পকোড়া বাড়িতে বানিয়ে নাও ঝটপট। কাঁচা আলু আমাদের বাড়িতে সবারই থাকে, আর সেই আলু দিয়ে কিন্তু যখনই ইচ্ছা হবে তখনই পকোড়াগুলো বানিয়ে ফেলতে পারবে। বাইরে থেকে যেমন মুচমুচে ভাব থাকবে, তেমনই ভিতর থেকেও কিন্তু একটা দুর্দান্ত স্বাদ। আর একবার বানিয়ে খেলে কিন্তু এই পকোড়াগুলো যে কোনো সময় বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। তো কীভাবে কাঁচা আলুর মুচমুচে পকোড়া বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি তিনটে কাঁচা আলুর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কাঁচা আলু, তো এখানে আমি তিনটে ব্যবহার করছি, তোমরা বেশি পরিমাণও ব্যবহার করতে পারো। আর একটা গ্রেটার দিয়ে এভাবে আলুর খোসাটা ছাড়ানোর পর খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। তো দেখো খুব সহজেই কিন্তু গ্রেট করে নিতে পারছি। এইভাবে গ্রেটারের সাহায্যে আমি তিনটে কাঁচা আলুকে গ্রেট করে নিয়েছি। তারপর জল দিয়ে খুব ভালো করে 4 থেকে 5 বার জল পাল্টে ধুতে হবে। আলুর মধ্যে যে স্টার্চটা থাকে সেটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে 4 থেকে 5 বার ধুতে ধুতে দেখবে যখন কোনো রকম জলটা ঘোলা হবে না, একদম পরিষ্কার হয়ে যাবে, তখনই কিন্তু ধোয়াটা একদম পরিষ্কার বা পারফেক্ট হবে। এখানে আমি 4বার খুব ভালো করে জল পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর এই আলুর মধ্যে যেটুকু জল রয়েছে সেটাকে খুব ভালো করে চিপে বার করে নিচ্ছি। তো এইভাবে বোলের মধ্যে আমি সমস্ত আলুটাকে নিয়ে নিয়েছি। জল চিপে আলুটা নেওয়ার পর প্রথমেই এক হাতা মতো ময়দা আর এক হাতা মতো দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে বেশ মুচমুচে ভাব আসে। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একটু বড় বড় করে কুচি করে দিয়েছি। ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি অ্যাড করলাম, আর একটু আদা বাটা রসুন বাটা এখানে আমি অ্যাড করে দিচ্ছি। আদা রসুন দেওয়ার পর এবারে আমি ধনে পাতা কুচি এখানে অ্যাড করে দিলাম। ধনে পাতা কুচি দেওয়ার পর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি এখানে আমি গোলমরিচের গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গোলমরিচের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেবে। আর একটু গরম মশলার গুঁড়ো এখানে দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়ো দিলে খেতে খুব ভালো লাগবে। 1 চামচ মতো বেসন এখানে আমি অ্যাড করলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। সমস্ত উপকরণ দেওয়া কমপ্লিট। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথমে সব উপকরণগুলোকে একসাথে করার পর হাত দিয়ে একটু চেপে চেপে মাখতে হবে, আর তাতে করেই দেখবে এই মিশ্রণটা থেকে জল বেরিয়ে এটা কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে যাবে। কোনো আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হবে না। এভাবে মোটামুটি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মেখে নিলাম। এবার এদিকে দেখো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, আর এইভাবে একটু চেপে চেপে শেপ দিয়ে আমি পকোড়াগুলো ভেজে নেব। পছন্দ মতো যে কোনো শেপে তোমরা ভাজতে পারো। এইভাবে একটু আঙুল দিয়ে প্রেস করে চেপে চেপে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম হিটে রাখবে, তাহলে পকোড়াগুলো কিন্তু একদম মুচমুচে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে আমি এই পকোড়াগুলোকে মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় ধরে ভেজে নেব। আর তাতে করেই তৈরি হয়ে যাবে একদম বাইরে থেকে ক্রিস্পি মুচমুচে পকোড়া। কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর পকোড়া তৈরি করা যায়, যেটা বাড়িতে না বানালে বিশ্বাস হবে না। দেখতেই পাচ্ছ গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিচ্ছি। মোটামুটি আমার টোটাল পকোড়াগুলো ভাজতে 6 মিনিট মতো সময় লেগেছে। আর যখন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে তখন আমি খুব ভালো করে তেল থেকে তুলে নিচ্ছি।
আশা করছি দেখেই বুঝতে পারছো যে এগুলো কতটা পরিমাণ মুচমুচে হয়েছে। আমি শেষে তোমাদেরকে দেখিয়ে দেব। তো ভালো করে তেল ঝরিয়ে আমি এই পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। তো এখন বাজারে প্রচুর পরিমাণে নতুন আলুও পাওয়া যাচ্ছে, তো নতুন আলু দিয়েও কিন্তু এই পকোড়া বানানো যায়। যে কোনো কাঁচা আলু, সেটা নতুন হোক বা পুরাতন, একদম মুচমুচে এই পকোড়াগুলো বানানো যাবে। আওয়াজ শুনে আশা করছি তোমরা বুঝতেই পারছো কতটা পরিমাণ মুচমুচে হয়েছে। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, একদম গরম গরম টমেটো সসের সাথে দারুণ লাগবে। চা কফির সাথেও কিন্তু ভীষণ জমিয়ে দেবে। সন্ধ্যাবেলা কিন্তু এই পকোড়াগুলো খেতে দুর্দান্ত লাগবে। তো দেখো একটা পকোড়া আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর মুচমুচে হয়েছে বাইরের গাটা, আর ভিতর থেকে কিন্তু একটা জুসি ভাব বজায় থাকে। তো এইভাবে তোমরা আলু দিয়ে একদম মুচমুচে পকোড়া তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো, বাড়িতে অবশ্যই ট্রাই করো। ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো, ফেসবুক পেজটাকে ফলো করে দেওয়ার রিকোয়েস্ট রইল। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।